আসসালামু আলাইকুম, welcome to Raju's vlog in USA. আজকে উইকেন্ডের ছুটি প্লাস কালকে থেকে ক্রিসমাসের হলিডে, that's why চিন্তা করলাম ফার্স্ট ব্লগটা করে ফেলি ক্রিসমাস নিয়েই। আজকে মোটামুটি তেমন কোনো কাজ নেই, তাই ভাবলাম আমেরিকাতে ক্রিসমাসের সময় ওরা কি করে, শপিং মলগুলোর অবস্থা কেমন থাকে অ্যান্ড ক্রিসমাসের জন্য শপিং মল স্টেটগুলো কীভাবে সাজায় তা দেখানোর জন্য। ফার্স্ট এখন যাব বেস্ট বাইয়ে, কজ সেখানে আমার একটা গেজেট পিক আপ করতে হবে। দেন যাব সামারসেট মলে, কারণ ক্রিসমাসের সময় সামারসেট মল অনেক সুন্দর করে সাজায়। এরপর সামারসেট থেকে যাব সোজা ডাউনটাউন লাইট শো দেখার জন্য। আপনারাও দেখবেন আমার সাথে, সো সাথে থাকেন। বেস্ট বাই চলে আসলাম, দেখি কতক্ষণ লাগে আমার পিক আপ করতে, যেহেতু আমার ড্রাইভ থ্রু থেকে পিক আপ করার কথা। বেস্ট বাই থেকে বের হলাম। Now I am on my way to Somerset Mall. Somerset মলে চলে আসছি, এখন পার্কিংয়ের জন্য উপরে যাচ্ছি। হলিডে সিজনের কারণে পার্কিং পাওয়া খুবই কষ্ট। একটু পরে দেখা হচ্ছে শপিং মলের সামনে, তো সাথে থাকুন। সামারসেটের সামনে চলে আসছি, এখন মলে ঢুকবো, আসুন।
Sound maybe অনেক কম শোনা যাচ্ছে কারণ খুবই নয়েজ। আমি যতটুকু পারছি কথা বলতেছি। এখানে মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। এই যে আমরা এখন চলে আসছি মেইন পয়েন্টে। এখানে সবাই ফটোশুট করতেছে। ওই যে সান্তা ক্লজ, সান্তা ক্লজের সাথে সবাই ফটোশুট করতেছে। মেবি টিকিট লাগে আর অনেক লম্বা লাইন। এখন ধরে আমি একটু ওদিকে যাই, তারপর পুরোটু দেখানোর চেষ্টা করতেছি। রাইট, ও যেহেতু কোভিড-19 এর পরেও আসলে এই দিনটা যেহেতু সবাই ওয়েট করে, এই কারণে কেউ মানতেছে না। তো সবাই মাস্ক আছে, কিন্তু দূরত্ব যে ডিস্টেন্স মেনটেন করার যে ব্যাপারটা ওইটাকে ওই করতেছে না। এটা দেখে খুবই খারাপ লাগলো। বাট এমনি ওকেশন ছাড়া সবসময় ওরা দূরত্ব বজায় রাখে। এখন প্যান্ডোরার সব স্টোরের সামনে লম্বা লম্বা লাইন। মেবি আজকে কোনো স্টোরে ঢুকা সম্ভব না। স্টোরে প্রত্যেকটা স্টোরের সামনে দেখুন কি অবস্থা। এই যে প্যান্ডোরা, অ্যাপেল স্টোরের সামনে মোটামুটি লাইন আছে কম। তো আমরা নর্মালি অ্যাপেল স্টোরের সামনে কোভিড-19-এর কারণে যেহেতু সবাইকে একসাথে ঢুকতে দেওয়া হয় না। এখানে হচ্ছে টেসলা, এখন আছি আমরা টেসলার সামনে। টেসলার কার আপনি চাইলে টেস্ট ড্রাইভ দিতে পারবেন। টেসলার টেস্ট ড্রাইভ দিতে আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। হ্যাঁ, অন্য কোনো ভিডিওতে আমি চেষ্টা করব টেসলা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য। আর যেহেতু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে সেহেতু আজকে তো আর সম্ভব না। আর অ্যাপেল স্টোরে দেখতেছেন আছে যারা মেসি, আমেরিকার মোস্ট পপুলার রিটেইলার। এখানে আসলে সব ব্র্যান্ডের ওরা জামা কাপড় সেল করে থাকে। আমরা এখন দোতলায় চলে যাব। আমি এখন আছি দোতলায়, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, সবাই আসছে ক্রিসমাসের শপিং এর জন্য। সামারসেট মলের দুইটা পার্ট, এদিকটা মোটামুটি দেখা শেষ। চলুন দেখা যাক ওই সাইডটাতে কেমন ডেকোরেশন করা হয়েছে ক্রিসমাসের জন্য। অ্যান্ড সব ডিজাইনার ব্র্যান্ডগুলো ওই পাশে আছে। ওই পাশে স্কাই ওয়াক দিয়ে যেতে হয়। আমি এখন স্কাই ওয়াক দিয়ে ওই পাশে যাব অ্যান্ড আপনাদের দেখানোর চেষ্টা করব ওই পাশে ডিজাইনার স্টোরগুলো এবং তাদের ডেকোরেশন। আর এরপর সোজা চলে যাব ডাউনটাউন। আপনাদের বলেছিলাম ডাউনটাউন লাইট শো দেখাবো, সো দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলে আসলাম এই সাইডে। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়েছে। আর এই সাইডটা যেহেতু সবই ডিজাইনার ব্র্যান্ডের, এই কারণে একটু আলাদাভাবে সাজানো। আর এখানে আজকে প্রচুর মানুষ দেখা যাচ্ছে। সচরাচর এই স্টোরগুলোতে মানুষ খুব কমই থাকে। আমি এখন ঢুকেছি আরেকটা স্টোরে। সো দেখুন কীরকম প্রাইস, একটা টপের দাম $248। আরেকটা টপস দেখছি, এটার প্রাইস কেমন দেখি। সবগুলোর প্রাইস এরকম অনেক হাই। এটা হচ্ছে $198, প্রচুর দাম। সবগুলোই $100, $200, $300। এদিকে আছে উইন্টার কালেকশন, দেখি এই জ্যাকেটের দাম কীরকম। এটা মেবি ওমেন, এটার দাম হচ্ছে $895। তো বাংলাদেশি টাকায় অলমোস্ট 70,000 টাকা। সো দেখি অন্য স্টোরগুলোতে কি অবস্থা। আমি এখন আপনাদের স্টোরগুলো দেখাবো, ডিজাইনার স্টোরগুলো। আর যেহেতু রাত হয়ে গেছে, আবার ডাউনটাউন যেতে হবে, সো আমি কোনো স্টোরে আর ঢুকবো না, শুধু স্টোরের সামনে দিয়ে যা একটু দেখানোর চেষ্টা করব ব্র্যান্ডের দোকানগুলো। আর এরপরে সোজা চলে যাব ডাউনটাউন।
এখন ফ্রিওয়েতে আছি। বলেছিলাম ডাউনটাউন যেতে হবে। ডাউনটাউন আসলে লোকালে গেলে খুবই টাইম লাগবে, সব জায়গায় ট্রাফিক। সো ফ্রিওয়েতে যাচ্ছি, অলমোস্ট মেবি 20 মিনিট লাগবে এখনো। তো থাকুন। খুবই ঠান্ডা, ডাউনটাউন চলে আসছি, ডেট্রয়েট ডাউনটাউন। শুধু আপনাদের দেখানোর জন্য ক্রিসমাসের জন্য কিভাবে সাজাইছে। আসুন সামনের দিকে যাওয়া যাক। প্রচুর ঠান্ডা, আর পার্কিং পাওয়া খুবই কষ্টকর ডাউনটাউনে। ও আসলে আরো ওদিকে আরো সুন্দর জায়গা ছিল, পার্কিং খুঁজতে খুঁজতে আর ভিডিও করা হয় নাই।
ও ফোন হোল্ড করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, হাতে গ্লাভস পরা, এরপরেও এত ঠান্ডা। যতটুকু পারি চেষ্টা করতেছি দেখানোর জন্য। আর আমি জানি না আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আসলে, কারণ বাইরে এদিকে খুব আউটডোরে ভিডিও, খুব নয়েজ আর অনেক লোকজন এখানে দেখতে পারতেছেন। দেখুন এখানে ক্রিসমাস ট্রি, সবাই সেলফি তুলতেছে। ওই পাশে যাওয়া যাক।
খুবই ঠান্ডা ছিল, যার কারণে আর থাকা সম্ভব হয়নি আমার পক্ষে, চলে আসছি। আর যতটুকু পেরেছি দেখানো তা ক্যাপচার করেছি। আর যেহেতু এটা আমার প্রথম ব্লগ, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের জন্য এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.